আমারে কেমন কইরা এই একটা কথা কইয়া গেল সে। তার কোনো ভয় ডর নাই। অনেক মানুষের মাঝে সে আমারে এই কথাটা কইয়া চইলা গেল। ছোট্ট একখান কথা, অথচ পরানডারে মুচড়াইয়া মুচড়াইয়া ভাইঙ্গা টুকরা করতাছে। তারে আর একবারও দেখবার পাইলাম না, শুধু এক নজর দেখছিলাম। কেমন সহজ সরল চেহারার মায়া ভরা মুখ, ড্যাব ড্যাব কইরা চাইয়া রয়, যেন কইলজাটারে ফালা ফালা কইরা দেয়। অথচ কথাটা কইয়া চইলা গেল ভিড়ের মাঝে। কথাটার অর্থ কিছুই বুঝলাম না, কিচ্ছুই বুঝলাম না, শুধু শুইনা গেলাম। এরপরে কত ইংলিশ বাংলা শিক্ষিত মানুষের কাছে গেলাম, কেউ আমারে কথাটা বুঝাইয়া দিতে পারল না। কত নাটক সিনেমা দেখলাম, এই কথাটার অর্থ খুঁজা পাইলাম না। খাটের উপর শরীরটা হেলান দিয়া পইড়া থাকে বেতাল হইয়া, পরানডার ভেতরটাও যেন খালি খালি লাগে। ভাতের থালাটা সামনে লইয়া শুধু আঙ্গুল দিয়া নাড়াচাড়া করি, গলার ভিতরে ভাত যায় না। কি এক অশান্তি! পরাণের ভেতরটা শুধু মরিচের মতো জ্বলে, একদম শান্তি লাগে না। কত কবিরাজ ওঝা দেখাইলাম, কোনো কাজ হয় না। শহরের এত বড় ডাক্তারও কোনো রোগ ধরতে পারে নাই, কেবল ওষুধ দেয় আর বলে কইমা যাইব। কিন্তু আমার অসুখ আর কমে না, শুধু বাড়ে। ঘুম আয় না চোখে, শুধু কথাটা কানে বাজে। খাটটা কড়মড় কইরা ওঠে, সারাটা রাত শুধু চাইয়া চাইয়া কাটে, বুকটা ছটফট করতে থাকে। এপাশ ওপাশ শুধু ফিরি। কত যাত্রাপালা গান দেখলাম, কিন্তু এমন কইরা কথাটা আর শুনলাম না। হতাশা বুঝি আমারে সারা জীবনটার সঙ্গী হইয়া রইল। মনে হয় কইলজাটারে টাইনা বাইর কইরা বলি, কেন তুই অত ছটফট করস?
কিচ্ছু করতে পারি না, ঘরে সব কাজ পইড়া থাকে, মনটা বড় উদাস। পথের দিকে চাইয়া থাকি, কত লোক বন্দরে যায় আসে, কত লোকের পায়ের আওয়াজ পাই, কিন্তু ওই মানুষটা আর আসে না, যে আমার পরানডারে বিরান কইরা গেছে। তার একবার পাইলে জিগাইতাম, কেন তুমি এই কথাটা কইয়া চইলা গেলা? আমারে বুঝাইয়া গেলে কি ক্ষতি হইতো তোমার? তুমি কি বোঝো না, জনমে জনমেও শেষ হইব না এই প্রতীক্ষা আমার, এই প্রতীক্ষা আমার।